আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। খুশিস কিচেনের লাইফস্টাইলে আজকে তৈরি করে দেখাবো দুধে ভেজানো পারফেক্ট লাচ্ছা সেমাই। অনেকের কমপ্লেইন থাকে দুধে ভেজানো লাচ্ছা সেমাই খুব বেশি গলা গলা হয়ে যায় অথবা খুব বেশি শুকনা হয়ে যায়। পারফেক্টভাবে কিভাবে লাচ্ছা সেমাই তৈরি করতে হয় সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের সেমাইও পারফেক্ট হয়। সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে এক টেবিল চামচ ঘি গরম করে নিলাম, দিয়ে দিলাম দুই টেবিল চামচ কিশমিশ আর দুই টেবিল চামচ বাদাম। যে কোনো বাদাম আপনি এখানে ইউজ করতে পারেন, অথবা বাদামে অ্যালার্জি থাকলে বাদামকে স্কিপও করতে পারেন। আমি এখানে আমন্ড কুচি নিয়ে নিয়েছি, হালকা ভেজে তুলে নিব, নয়তো কিন্তু তেতো হয়ে যাবে কালো হয়ে গেলে। এই প্যানেই আমি এখন এক প্যাকেট সেমাইকে হালকা করে ভেজে নিব। ঘিতে সেমাইটাকে হালকা করে ভেজে নেওয়ার ফলে সেমাইটা ঝরঝরে হবে, গলা গলা হয়ে যাবে না, আর সুন্দর ঘিয়ের একটি স্মেল আসবে আপনার সেমাই থেকে। বেশি ভাজা ভাজা করতে হবে না, হালকা দুই তিন মিনিট ভেজে নিলেই দেখবেন তেল বেরোয় আসছে সেমাইটা থেকে, তখন বুঝতে হবে সেমাইটা ভাজা হয়ে গেছে। হালকা করে ভেজে নিয়ে রান্না করে দেখবেন সেমাইয়ের স্বাদ অনেক পরিবর্তন হয়ে যাবে, অনেক মজা লাগবে। এখন এটাকে যে পাত্রে সেট করব সেটাতে ঢেলে নিলাম, একটু সেট করে দিলাম। উপর থেকে যে বাদাম কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে দিব ছয় কাপ দুধ, সোয়া লিটার। ছয় কাপ দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটি তেজপাতা, দুটি এলাচি, দুটি দারুচিনি। এখন এগুলোকে হালকা বলক তুলে নিব। সাথে দিয়ে দিব দুই কাপ গুঁড়ো দুধ। এখানে আধা কাপের কাপ দিয়ে আমি মেপে দিয়েছি, এজন্য দুইবার দিয়ে দিয়েছি দুই কাপ গুঁড়ো দুধ। যদি গুঁড়ো দুধ দিয়ে না করতে চান তাহলে দুই লিটার দুধকে দেড় লিটার করে নেবেন শুকিয়ে, তাহলে গুঁড়ো দুধের প্রয়োজন হবে না, ওটা খেতে আরও মজা। যদি আপনি দুই লিটার দুধকে গরম করে করে শুকিয়ে নেন সেটা আরও মজা হয় খেতে। এখন দিয়ে দেব পৌনে এক কাপ চিনি। চিনিটা বেশি খেলে বাড়িয়ে নিতে পারেন, তবে এটাই পারফেক্ট আমার মনে হয়। এখন চিনিটা দিয়েও ভালো করে জাল করে নেব চার পাঁচ মিনিটের মতো। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে করছি সেহেতু ঘন হয়ে যাবে তাড়াতাড়ি। দুধটাকে বেশি শুকিয়ে ফেলবেন না, পাঁচ কাপের মতো দুধ কিন্তু থাকতে হবে। আমার কাছে এই সেমাইটা দুই লিটার দুধকে জাল করে দেড় লিটার করে করলেই বেশি মজা লাগে। যাদের হাতে সময় কম তারা এই টেকনিকটি অ্যাপ্লাই করবেন, আর যাদের হাতে সময় আছে তারা দুই লিটার দুধকে জাল করে শুকিয়ে নেবেন। চিনি দেওয়ার পরে চার পাঁচবার বলক তুলে নিয়েছি, দুধটা শুকিয়ে গেছে, পাঁচ কাপের মতো হয়ে গেছে। এখন তেজপাতা গরম মশলাগুলো তুলে নেব।
দুধটা জাল করে কিন্তু বেশি শুকিয়ে ফেলা যাবে না, পাঁচ কাপের মতো দুধ থাকতে হবে, নয়তো সেমাইটা কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে। তো এখন দুধটাকে ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা করে নিয়েছি, আঙুল দিলে আঙ্গুলে সহ্য করতে পারে এমন ঠান্ডা হয়েছে দেখে নিলাম। এখন দুধটাকে সেমাইয়ের ভিতরে ঢেলে দিব। দুধটা আরেকটা টিপস দিচ্ছি আপনাদেরকে এখানে, দুধটা পুরা ঢেলে দিবেন না, কিছুটা দুধ আপনি প্যানে রেখে দিবেন। দশ মিনিট পরে সেমাইটা যখন দুধগুলো টেনে নেবে তখন আবার বাকি দুধটা ইউজ করব। এতে করে সেমাইটা বেশি গলে গলেও যাবে না আর বেশি শুকনো শুকনো হয়ে যাবে না। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন সেমাইটা দুধগুলোকে টেনে নিয়েছে। এখন বাকি যে দুধটা আছে ওটা উপর থেকে ঢেলে দেব, তাহলে সেমাইটা গলা গলাও হয়ে যাবে না, আবার বেশি শুকনো শুকনো হয়ে যাবে না। এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। এখন উপর থেকে বাকি কিশমিশ আর বাদামগুলোকে, ভাজা বাদাম আর কিশমিশগুলোকে ছড়িয়ে দিচ্ছি, আর কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে দেব। সাজানোটা আপনাদের হাতে। সবগুলো ট্রিক্স দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমার ট্রিক্স মতো যদি আপনি সেমাই তৈরি করেন তাহলে আপনার সেমাইটিও হবে এরকম ঝরঝরে। দেখুন কীরকম ঝরঝরে হয়েছে, গলে যায়নি, আবার দুধও কিন্তু শুকিয়ে যায়নি। আপনাদের যদি আরও দুধ পছন্দ হয় তাহলে আরও কিছু দুধ আপনারা দিয়ে নিতে পারেন, তবে এইটাই পারফেক্ট, একদম শুকনোও না আবার একদম গলেও যায়নি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সেম প্রসেস ফলো করে তৈরি করলে আপনাদের সেমাইটিও হবে এরকম পারফেক্ট, মুখে দিলেই মিলিয়ে যাবে, দারুণ মজাদার। আজকে আমি তৈরি করে দেখাবো ঝরঝরে জর্দা সেমাই। জর্দা সেমাই রান্না করা তো খুবই সহজ। কখনো কখনো অনেকের সেমাই গলে যায় বা ঝরঝরে হয় না, এই জন্য ঝরঝরে জর্দা সেমাই কিভাবে রান্না করতে হবে সেই টেকনিক আর টিপসগুলো দেওয়ার চেষ্টা করেছি, সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটাকে প্যাকেটের ভেতরেই ভেঙে নিব, নাহলে আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে যায়। এই জন্য প্যাকেটেই দুই ইঞ্চি লম্বা লম্বা করে সেমাইটাকে ভেঙে নিতে হবে। এভাবে দুই ইঞ্চি করে করে সেমাইটাকে ভেঙে নেব। এখন সেমাইটি তৈরি করে নিই, চলুন। এই জন্য প্যানে নিয়ে নিলাম চার টেবিল চামচ তেল আর দুই টেবিল চামচ ঘি। চাইলে পুরো রেসিপিটাও ঘি দিয়ে তৈরি করা যায়। দিয়ে দিলাম একটি তেজপাতা, তিনটি এলাচি, দুটি দারচিনি, এক টেবিল চামচ কিশমিশ, দুই টেবিল চামচ বাদাম। যে কোনো বাদাম এখানে আপনি নিতে পারেন। তিরিশ সেকেন্ডের মতো ভেজে দিয়ে দিলাম সেমাই। সেমাইগুলোকে এখন ভাজা করে নেব।
হালকা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেব এক কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যারা কম খান তারা আর একটু কম দিতে পারেন, পৌনে এক কাপ চিনিও দিতে পারেন। এখন চিনিটার সাথে সেমাইটাকে ভালো করে ভাজা করে নেব, যাতে একটা ক্যারামেলাইজড হয় চিনিটা, তাহলে সেমাইয়ের কালারটাও সুন্দর হবে। ভালো করে কিছুক্ষণ চিনির সাথে সেমাইটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক কাপ পানি। এক কাপ পানি দিয়ে এখন সেমাইটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। এই সময়টা যাবে না ঢাকনা। ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। এখন দিয়ে দিব এক চিমটি লবণ। লবণটা দিবেন, মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদটা ব্যালেন্স হয়। এখন লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এই পর্যায়ে যদি মনে হয় যে পানিটা কম, তাহলে আরও ওয়ান ফোর্থ কাপ পানি আপনি এখানে অ্যাড করতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে সেমা সেমাইয়ের সাথে লবণটাকে মিশিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব নারকেল কোড়ানো। সেমাইয়ের সাথে নারকেল কোড়ানো দিয়ে দেখবেন অনেক মজা হয়। যারা খেয়েছেন তারা তো জানেন কত মজা লাগে, আর যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, সেমাইয়ের স্বাদ অনেক বেড়ে যাবে। নারকেল কোড়ানো দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে দেব। এই পর্যায়ে যদি পানি কম মনে হয় তাহলে আরও কিছু পানি দিয়ে এখন আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দমে দিব। অল্প আঁচে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন ঝরঝরে সেমাই তৈরি হয়ে গেছে। যদি আপনাদের পানি লাগে আরেকটু তাহলে দিয়ে আরেকটু ঢেকে রাখবেন। আমার সেমাইটি ডান হয়ে গেছে, দেখুন ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ ইউজ করতে পারেন, তাহলে সেমাইয়ের স্বাদটা আরও বেড়ে যায়। আর এখন দিয়ে দেব দুই চা চামচ ঘি। ঘিটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে সেমাই ঝরঝরে হয়ে গেছে। তারপরেও আমি তেজপাতা আর গরম মশলাগুলো তুলে কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিলাম। যদি আপনাদের সেমাইগুলো ঝরঝরে না হয় তাহলে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিবেন। ঠান্ডা হয়ে গেলে সেমাইটা এমনিতেও অনেক ঝরঝরে হয়ে যায়। এখন সাজিয়ে দিব উপর থেকে পেস্তা বাদাম, বাদাম কিশমিশ দিয়ে। সেমাইটি খেতেও অনেক মজা হয়েছিল, দেখুন কত ঝরঝরে লাগছে, অনেক ঝরঝরে হয়েছিল সেমাইটি। এভাবে আপনিও বাসায় তৈরি করবেন, আশা করি নিরাশ হবেন। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ ও কমন একটি রেসিপি হচ্ছে dudh semai. অনেক সময় অনেকেই বলে থাকে সেমাই তৈরি করলে মিষ্টি কম হয় অথবা প্রয়োজনে বেশি হয় অথবা বেশি ঘন হয়ে যায়। আমি আজকে যে রেসিপিতে তৈরি করে দেখাবো এভাবে তৈরি করলে আপনার সেমাইও হবে একেবারে পারফেক্ট। এর জন্য আমি নিয়ে নিলাম লম্বা সেমাই। প্যাকেটের ভেতরে সেমাইগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে, নয়তো আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে যায়। এখান থেকে অর্ধেক সেমাই নিয়ে নিলাম।
এখন প্যানে দিয়ে দিলাম এক লিটার দুধ, দুটো এলাচি, দুটি দারচিনি, জাল করে নেব। দিয়ে দিলাম আধা কাপ গুঁড়ো দুধ, ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন এটাতে দিয়ে দেব এক কাপ চিনি। এক কাপ থেকে কিছুটা কম চিনি আমি এখানে দিয়েছি, কারণ আমি এখানে কনডেন্স মিল্ক ইউজ করব। যদি আপনারা কনডেন্স মিল্ক ইউজ না করেন তাহলে এক কাপ চিনি দিবেন। এক কাপ সেমাইয়ের জন্য এক কাপ চিনি। এখন বলক চলে আসার জন্য অপেক্ষা করেছিলাম, এই যে বলক চলে আসছে। এখন পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি, এটা ঘন করব না। এখন ওটা একটা সাইডে রেখে দিয়েছি। অন্য একটি পাত্রে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। দিয়ে দিব কিছু বাদাম, কিশমিশ, পেস্তা, কাজু, আলমন্ড, যে কোনো বাদাম আপনার ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন। এখন এগুলোকে হালকা ভেজে নিয়েছি, হালকা ভেজে তুলে নেব। বেশি ভাজলে পুড়ে যাবে অথবা কালো হয়ে যাবে, তখন খেতে তেতো লাগবে। বাদামগুলোকে তুলে নিয়ে সেমাইটা ঢেলে দেব। বাদামগুলো তুলে নিয়েছি। এখন এই ঘিতে সেমাইটা ছেড়ে দিব। এখন সেমাইটাকে ঘিয়ের সাথে ভালো করে ভেজে নেব। এই সময় চুলার আঁচ একেবারে মাঝারি রাখবেন, বাড়ানো থাকে না যেন, তাহলে কিন্তু পুড়ে যাবে সেমাইগুলো। এই সেমাইটা খুব দ্রুতই পুড়ে যায়। বাদামি রং হয়েছে। এখন আমি দুধের ভিতরে ঢেলে দিলাম। পাশের চুলাতে দুধটা ফুটছিল, সেখানে ঢেলে দিয়েছি। এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেব। ফুটন্ত দুধে সেমাইটা ঢেলে দেওয়ার পর পাঁচ ছয় মিনিটের মধ্যেই সেমাইটা ডান হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব সামান্য লবণ। যারা লবণ খেতে না চান তারা স্কিপ করবেন, তবে মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খেতে মজা লাগে, স্বাদটা ব্যালেন্স হয়। এখন দিয়ে দিলাম ভেজে রাখা কিশমিশ আর বাদামগুলো। এখন ভালো করে নেড়েচেড়ে দিব। বলক আসার জন্য অপেক্ষা করছি। দেখুন বলক চলে আসছে। এখন পাঁচ ছয় মিনিট রান্না করে নিব। বেশি ঘন করে নামাবেন না, একটু লিকুইড থাকতেই নামানোর চেষ্টা করবেন। সেমাইটা ডান হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব one fourth cup condense milk, অথবা এর পরিবর্তে আপনারা এখানে দুধের সর অথবা ক্রিম অথবা মাওয়া ইউজ করতে পারেন, যে কোনো একটা ইউজ করলেই হবে। আমি যেহেতু কনডেন্স মিল্ক ইউজ করেছি সেই তো আমি পৌনে এক কাপ চিনি দিয়েছিলাম। এখন সেমাইটা এই অবস্থাতে নামিয়ে নেব, নাইলে আরও ঘন হয়ে যাবে। এখন সেমাইটা হালকা ঠান্ডা হওয়ার পরে আমি ঢেলে দিচ্ছি। কিছুক্ষণ পর সেমাইটা আরও ঘন হয়ে যাবে। এই সেমাইটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরও অনেক মজা লাগে, আর আর কিছুটা ঘন হয়ে যাবে। দেখুন এই যে ঘনত্বটা দেখিয়ে দিলাম। এখন উপর থেকে বাদাম, কিশমিশ, পেস্তা ছড়িয়ে সাজিয়ে পরিবেশন করে দিলাম। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Khushi's Kitchen and Lifestyle. আজকে আমি তৈরি করে দেখাবো কোনো রকম ক্রিম অথবা কনডেন্স মিল্ক ছাড়া নওয়াবি লাচ্ছা সেমাই রেসিপি। দারুণ স্বাদের এই নবাবী লাচ্ছা সেমাই আমি যেভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সহজভাবে তৈরি করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আশা করি আপনাদের সহজ লাগবে এবং ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে দু প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। একটা প্যানে নিয়ে নেব এক টেবিল চামচ ঘি, এতে দিয়ে দেব দু টেবিল চামচ কিশমিশ আর দু টেবিল চামচ বাদাম কুচি। হালকা বাদামি করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তেতো লাগবে। অল্প আঁচে বাদামি করে ভেজে তুলে নিতে হবে। এখন দিয়ে দিলাম আরেক টেবিল চামচ ঘি, দিয়ে দেব সেমাই। এখন দিয়ে দেব আধা কাপ চিনি আর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম আধা কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে বাদামি করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হালকা রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, স্বাদ ও ঘ্রাণটাও নষ্ট হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে অল্প আঁচে বাদামি করে ভেজে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিয়ে সাথে সাথে প্যান থেকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব, কারণ প্যানটা অনেক গরম। এই প্যানে রেখে দিলে সেমাইগুলো আরও বেশি কালার হয়ে যেতে পারে। এখন অর্ধেকটা লাচ্ছা সেমাই যে পাত্রে সেট করব সেই পাত্রে সুন্দর করে এভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। এখন নবাবী সেমাইয়ের ক্রিমটা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম তিন কাপ দুধ। এক লিটার দুধকে ঘন করে তিন কাপ করে নিয়েছি। দিয়ে দেব আধা কাপ গুঁড়ো দুধ আর দিয়ে দেব চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার না থাকলে আপনারা এখানে চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখন দিয়ে দিলাম আধা কাপ চিনি। চাইলে মিষ্টি কম খেলে ওয়ান থার্ড কাপ চিনি আপনি এখানে অ্যাড করতে পারেন। এখন সমস্ত উপকরণ ঠান্ডা দুধের সাথে ভালো করে গুলে নিয়েছি। চাইলে আপনারা এই কাজটি হ্যান্ড উইক্স দিয়ে করে নিতে পারেন। চেষ্টা করবেন ভালো করে গুলে নিতে, যাতে কোনো লাম্পস না থাকে। যদি লাম্পস থাকে তাহলে কিন্তু কাস্টার্ডের ক্রিমটা ভালো হবে না। এখন চুলাটা জ্বালিয়ে দিয়েছি। চুলাটা জ্বালিয়ে অনবরত নেড়ে চেড়ে কাস্টার্ডটাকে তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি আপনি কর্নফ্লাওয়ার ইউজ করেন তাহলে সামান্য ভ্যানিলা এসেন্স অথবা কেওড়া জল দিয়ে দিবেন। যদি বেশি রিচ করতে চান তাহলে এখানে চিনির পরিবর্তে আধা কাপ কনডেন্স মিল্ক আর আধা কাপ ক্রিম দিতে পারেন। নবাবী সেমাইয়ের ভিতরে যে লেয়ারটা থাকে সেই ক্রিমটা তৈরি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। খেয়াল রাখবেন যাতে কাস্টার্ডটা বেশি পাতলা না হয়, তাহলে কিন্তু সেট হবে না। আবার বেশি ঘন হয়ে গেলে কিন্তু সেমাইগুলো ঝুরা ঝুরা হয়ে যাবে। এখন নবাবী সেমাইটাকে সেট করে নেব। লাচ্ছা সেমাই আগেই দিয়ে রেখেছিলাম। এখন উপর থেকে দিয়ে দিব গরম গরম কাস্টার্ড। কাস্টার্ডটা কিন্তু গরম থাকা অবস্থায় আপনাকে ঢেলে দিতে হবে, তারপর ছড়িয়ে দিতে হবে, নয়তো নিচের লাচ্ছা সেমাইয়ের যে লেয়ারটা সেটা ঠিকমতো সেট হবে না।
এখন উপর থেকে বাকি অর্ধেকটা সেমাই এভাবে সুন্দর করে হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে আর সুন্দর করে সেট করে দিতে হবে। ভালো করে চেপে চেপে সেট করে দিবেন। উপরের এই অংশটা কিন্তু সেদ্ধ হবে না বা সফট হবে না, ক্রিস্পি থাকবে, আর এজন্যই কিন্তু নবাবী সেমাইটা খেতে আরও বেশি মজা হবে। ছোট ছোট কাপগুলোকেও সেট করে নেব। এখন উপর থেকে যে ভেজে রেখেছিলাম কিশমিশ আর বাদাম ঘিতে, সেটা সাজিয়ে দিব। এখন দিয়ে দেব বেশ কিছু পেস্তা আর চেরি কুচি। হাতের কাছে থাকলে দিবেন, যদি হাতের কাছে পেস্তা আর চেরি কুচি না থাকে তাহলে বাদ দিতে পারেন, তবে দিলে অনেক সুন্দর লাগে দেখতে। তৈরি হয়ে গেছে দারুণ মজাদার নবাবী সেমাই। দেখুন কত ইয়াম্মি লাগছে, কত সুন্দর লাগছে দেখতে। নবাবী সেমাই কিন্তু গরম গরম খেতে ভালো লাগে না, ফ্রিজে রেখে তিন চার ঘন্টা ঠান্ডা করে তারপর এই সেমাইটি পরিবেশন করতে হবে। যদি আপনি ওভারনাইট বা বারো ঘন্টার মতো সেমাইটি রেখে দেন ফ্রিজে, তাহলে আরও মজা হবে খেতে। আমি সেমাইটিকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম চার ঘন্টার মতো, এখন বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে নবাবী লাচ্ছা সেমাই। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দিব। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে আর লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। সেমাইটি খেতেও ভীষণ মজা হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।